এ জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, আর পাড়া সবাই ফেলু নাপিত নাম দিয়েছে। কই দাদারা সব ভালো আছো না আমার মতন ভটকে গেছো? আমি ছোট থেকে শুনে আসছি এই থানায় আমার জন্ম, কিন্তু জন্মটা কোন কুত্তার বাচ্চা দিল তার আমি ধরতে পারলাম না। যার কাছে আমার বাবার কথা জিজ্ঞেস করি সে বলে ফেলু আমি তোর বাবা। তো একটা মানুষের কটা বাবা রে? আমার মনে হচ্ছে সরকার আমার জন্ম দিয়েছে। এই জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। হিট মেরে বাঁকা চুল সোজাই আমি করে যাই, নতুন নতুন কাটিং পাবে আমার কাছে এসো ভাই। হিট মেরে বাঁকা চুল সোজাই আমি করে যাই, নতুন নতুন কাটিং পাবে আমার কাছে এসো ভাই। এই জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি। দাদা এই থানা রান্নাঘরে আমার জন্ম, কিন্তু চুল কাটা আমার ধর্ম। এমন কোনো কাটিং নেই যে অদম ফিটিং করতে পারেনি। তাই আপনারা আমার কাছে আসুন, হাতের কাজটা শুধু দেখুন। তবে দাদা 10 বছর এই দোকানটা করেছি, 10 বছরে অন্তত 10 বার আমি ঢেমন খেয়েছি। এই তো পরশুদিন মার খেয়ে একটা মুরগি জরিমানা দিলুম। তবে মারটা খেয়েছি আমার দোষে। একটা লোকে দাড়ি কেটে দিয়েছি, দাড়ি কাটার পরে তার মুখে ডেটল না দিয়ে পেট্রোল মেরে দিয়েছি। তা সে মারবে না আমার ছেড়ে দেবে? যাক ছোটবাবু ফোন করেছে, ছোটবাবুর দাড়িটা কাটবো তবে আমি বাড়ি যাব।
এই কি রে মশা, বেইমানের বাচ্চা আমাকে কামড়েছিস, তোকে আমি খেয়ে ফেলবো। আমার নাম অভিমন্যু নাগ, বালি পোড়া নয়, জল ঢোড়া নয়, আমি থানার ছোট বাবু। আহ বাবা রে বাবা, হাড়ে মেরেছি রে বাবা। আমি যে এলাকায় পা দিই সে এলাকায় গুন্ডা মাস্তানরা হেগে মুতে ফেলে, কিন্তু সে এলাকায় খুন মার্ডার হলে আমি নিজে হেগে মুতে ফেলি। পুলিশের চাকরি মানুষ করে, থানায় যত ঝামেলা। অফিসে বসে আছি, একটা মেয়ে ফোন করেছে, বলে স্যার আমার স্বামী আমার ডিভোর্স দেবে বলছে, আমার সাথে সংসার করবে না। তা আমি কি তোমার স্বামী হবো? বিয়ে করার সময় মনে ছিল নি ডিউটিটা কোন বাবা করবে, কোন বাবা করবে? একটা মা ফোন করেছে, বলে স্যার আমার ছেলে আমার ভাত কাপড় দেবে না বলছে। মাগো আমি কি তোমার ছেলে হবো? তার ডিউটিটা কে করবে, ডিউটিটা কে করবে? এদিকে নেতারা ঘুমাচ্ছে আর দারোগাবাবু ডিউটি দিচ্ছে। কোথাও যদি গন্ডগোল বাঁধে বলে হ্যালো দারোগাবাবু চলো। পুলিশের চাকরি মানুষ করে, এর চেয়ে ট্রেনে হকারি করা অনেক লাভ আছে। যাই হোক, আজকে ডিউটিটা কম আছে, আজকে ফেলু নাপিতের কাছে দাড়িটা কামিয়ে নি।
বাবা তুমি এমন ভাবে হেঁটে আসতেছো, আমি মনে করি হয়তো ইঁদুর আসতেছে।
এ কি মারলেন কেন?
হাইলি কেন?
তুমি হাসতে বলে হাসতেছি।
আমি পুলিশ, আমি হাইব, তুই হাইবি কেন?
না ভুল হয়ে গেছে।
ফেলু ভালো আছি?
হ্যাঁ ভালো থাকবো না।
ভালো থাক।
এ তুমি ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি, তুই ভালো আছিস কেন? মরে যায়নি?
এই ইনসাল্ট করছেন আমাকে।
নাপিতের ঘরে জন্ম নিয়ে তুই মরে যায়নি, ভালো আছিস? ইনসাল্ট করিনি, তোকে জিজ্ঞেস করছি।
তোমার কথা সবে বলছিলাম।
আমাকেও বলছিলিস?
হ্যাঁ হ্যাঁ চা খাবো না।
হ্যাঁ, তা চা খাবি নাকি? বলছিলাম ফেলু বিড়ি খাস?
হ্যাঁ বিড়ি খাবো না।
একটা বিড়ি দিয়ে দেখি।
কেন বিড়ি ফিড়ি কি খাবে খাও দিনি।
এই মুখ, এই মুখ, বিড়ি খাই জানি, বিড়িটা আবার কি?
ওটা মুড়ি দিয়ে তৈরি, চুল দিয়ে তৈরি।
আর বিড়ি? এই মুখ, বিড়িটা চুল দিয়ে তৈরি, ওটা তুই খা, ফিড়িটা আমার দে।
তা হোক যেটাও খেলে হলো।
কাট কাট, দাড়ি কাট, দাড়ি কাট।
হ্যাঁ কি আছে? এই শিশিরি লাগছে। এই গালটা বন্ধ করো, গালে গেঁদা ঢুকবে।
হাগো ভাই। ফেলু বলতো দেখি আমার কেমন দেখতে?
পুরো বানরের মতো।
সবাই কুকুরের মধ্যে দেখতে বলে, তুই বানর বলি কেন? তুই আমার কুকুরের মধ্যে দেখতে বলবি।
ও আমার দেখার ভুল হয়েছে হয়তো।
কাট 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 কাট।
হ্যাঁ এই স্যার মুখটা ফোলান দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ,
বাবা পুরো হনুমানের বাচ্চা।
তুই হনুমান বলি কেন? ঠাকুর দেবতা আর কি, সারা পাটি ছাড়ি দেবো একদম,
হ্যাঁ ওইটুকু বাকি ছিল।
শেষ করে ফেলবো।
ঠিক আছে বলুন।
কাট কাট কাট। বলছিলাম ফেলু, তোরা নাপিত, তোরা বড় ধূর্তু তাই না?
এই কেন?
কারণ তোরা এক পঞ্চে হাজার চুল কাটিস তো, ওই জন্য বললাম আর কি।
ওই জন্য বলছেন।
নাপিত ভাই কিছু মনে করিস নি?
আচ্ছা স্যার, এই তোমরা পুলিশ, তোমরা খুব ঘুষ খাও না গো?
হ্যাঁ, শালা পাটি ছাড় দেবো একদম, ছোট মুখে বড় কথা। মাবো মাবো ঘুমাবো,
না খাও বলে বলেছি তো নাকি?
শেষ করে ফেলবো, ওসব কথা মুখে বলতে নেই।
না শেষ করুন না।
এবার ধনঞ্জয়ের মতো ফাঁসি দেবো, এবার ঘুমাবো।
বাবা রে বাবা সামান্য। হ্যাঁ স্যার, ওই ঘুষের টাকাগুলো নিয়ে কি করো গো?
হ্যাঁ,
এই ওটা কি?
মানে মায়ের ভোগে ঢুকিয়ে দি।
বাবা তুমি এমন ভাবে দেখাচ্ছ আমি কোথায় কি মারতেছে নাকি?
কাট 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 কাট। বলছিলাম ফেলু, যে ব্লেডটা দিয়ে দাড়ি কাটছিস, ব্লেডটা নতুন না পুরাতন?
বলুন। হ্যাঁ না এই 5-6 দিন হচ্ছে।
তুই ব্লেড চেঞ্জ করিনি? ব্লেড আগে চেঞ্জ কর, এত হাত বোঝা কেন?
না বেলেটে শান দিয়ে নিছি।
তুই কি নারকেল গাছ ছাড়ছিস নাকি? ব্লেড চেঞ্জ কর, আগে চেঞ্জ কর, শালা ইনফেকশন হয়ে যাবে, সুতল নিয়ে চেঞ্জ কর।
আরে ওতে লাভ হচ্ছে বেশি। ঠিক আছে পরে ব্যবস্থা করছি।
নে কাট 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 কাট। বলছিলাম ফেলু, থানায় কয়দিন চুল দাড়ি কাটছিস?
বলুন। আরে কতদিন কি এই থানা রান্নাঘরে আমার জন্ম হয়েছে।
থানায় রান্নাঘরে তোর জন্ম, তা তোর আধার কার্ড হয়েছে কেন?
হ্যাঁ তাদের কাজটা কে করবে?
তোর বাবা নেই?
সে কুত্তার বাচ্চা জন্ম দিয়ে পেইলেছে,
ইস কি নির্লজ্জ দেখ। তা তোর বাবা যদি ধরতে পারিস কি করবি?
তা সব ছিঁড়ে নেবো,
এই কি ছিঁড়ে নিবি, কি ছিঁড়ে নিবি?
তার মাথা চুল সব ছিঁড়ে নেবো, কিচ্ছু রাখবো সব সাদা করে দেবো একেবারে।
তুই এমনভাবে ছিঁড়ছিস যেন আমার নিজের ভয় লাগছে।
দেখে শুনেছেন নে, কাট কাট কাট। বলছিলাম ফেলু, এই তুই তো থানার জন্ম থেকে চুলদাড়ি কাটছিস।
বলুন। হ্যাঁ।
আচ্ছা বলতো দেখি ফেলু, আমাদের থানা স্টাফ কে কেমন, এদের ব্যবহার কেমন,
ও তোমাদের থানার স্টাফ কে কেমন?
কে কেমন বলে দি।
হ্যাঁ, আমি ওই কথা বলি আর তুমি দক করে ওঠো।
আমরা আইনের লোক, আমরা দপ করি না, আমরা ক্ষমা করি।
ও তোমরা দক করো না?
এ বল না রে, আমাদের থানা স্টাফ কে কেমন?
না বাবা, বলার দরকার নেই, আর কেলানি খাওয়ার দরকার নেই।
এখানে ছোটবাবু বসে আছে, তোর কে কেলাবে রে? বল না রে, থানা স্টাফ কে কেমন বল রে,
তুমি তাহলে শুনবে তোমাদের থানার স্টাফ কে কেমন?
বল রে, শুনে আত্মাটা শান্তি হোক, বল।
কে কেমন সব শালা ঢেমন।
হ্যাঁ,
ও মা, ওই দক করে উঠেছে। ও বাবা, আমি বলতে তুই জোর করে আমার বলালে। ও বাবা রে, ও বাবা ভুলে গেছে।
তোর দাড়ি ফেলার গোষ্ঠী মারি।
ও বাবা রে, ও বাবা, ও বাবা ভুলে গেছে।
শালা কি বললি? আমরা পুলিশ, আমরা ঢেমন। শালা যত বড় মুখ নেই তত বড় কথা।
বাবা, ও বাবা, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা।
তুই ম্যাডামের কাছে চল, তোর ব্যবস্থা করছি। তুই কি মনে করবো? এই তাহলে আমি কি?
তুই একে আছো। ও বাবা মুখতে পারা গেছে। ও স্যার ভুলে গেছে, আর বলবো নি করে। ও বাবা,
এই লকআপটা খুলে দে, আমি নিজে লকআপে ঢুকবো। শালা আসামি আর ঢোকাবো নি। আমরা পুলিশ, আমরা ঢেমন। তুই ম্যাডাম কাছে চল, তোর ব্যবস্থা করছি। তুই কি মনে করেছিস? শালা অভিমন্যু না, বালি পড়া নয়, ঢেমন ঢেকড়া নয়।
তা কি হয়েছে?
আমি থানা ছোটবাবু, মিনিমাম 1 লক্ষ ছবলের ছবি।
ও বাবা, ও বাবা,
এই শালা আমরা ঢেমনি আর বামন নয়, তুই বলার কে?
নাপিত! এ শালা চুল্লু করে নাপিত, বাংলা খর নাপিত, লাত করে নাপিত, এই এলাকার সবচেয়ে বড় নাপিত ফেলু।
কি
আমার সঙ্গে লাগলে মুখ হয়ে যাবে আলু। ও মা, মুখে বার হয়ে গেছে। বাবা রে,
আমার আলুর দোষ আছে না? আপনি এ কথা জানতে পারলো কি করে বলো তিনি?
ও বাবা রে,
শালা আমরা পুলিশ, আমরা ঢেমন। তুই ম্যাডাম কাছে চল, তোর ব্যবস্থা করছি। তুই কি মনে করেছিস?
না
মারবো এখানে, লাশ পড়বে সেলুন দোকানে।
না,
চল।
ও বাবা রে,
ও নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। ওই উছল গতি চঞ্চল মতি, স্রোতেরই মতো চাই চলতে। উছল গতি চঞ্চল মতি, স্রোতেরই মতো চাই চলতে। নদী তুমি বলো, নদী তুমি বলো, নদী তুমি বলো। নদীর মতো বাঁকা পথে চলবো না, এবার থেকে আমরা সোজা পথে চলবো, কারণ আমরা সরকারি চাকরি করি। স্বামী স্ত্রী দুজনেই সরকারি চাকরি করি। স্বামী থাকি মেদিনীপুরে আর আমি থাকি এই দক্ষিণ 24 পরগনায়। তার সময় নিয়ে আমার সঙ্গে কথা বলার, হ্যাঁ আমিও তাকে বলে দিয়েছি সময় দেবার লোক আমি ঠিক খুঁজে নেবই।
ও ম্যাডাম, আমার পাতা ওই আমার ছেলে। ও
এই উঠে দাঁড়া বলছি, উঠে দাঁড়া। ছোটাবু,
ও বাবা, কি হলো?
হারিম বাচ্চা কোথায় মেরেছে?
কি হয়েছে? ও মা গুল্লে।
ছোটাবু, আপনার কি অবস্থা?
হ্যাঁ কেন কি হয়েছে?
এক পায়ে দাঁড়িয়ে আছে, এক পায়ে দাঁড়িয়ে নেই, আপনি দাঁড়িয়ে কাটেননি কেন?
না চিতে নাড় বন্ধু দাড়ি কাটবো না।
ও স্যার তুমি চিতাই উঠুন, ওই প্যান্ডেলে ওঠো।
ছোটাবু, আপনি ওকে মারছেন কেন?
ও কি বলে জানিস?
কি বলেছে?
আর কি বলেছে?
ম্যাডামকে বল,
কি বলেছে? আমি কি বলেছে?
এই তোকে ছোট মারছে কেন?
হ্যাঁ আমি ওই কথা বলি, আর তুই দক করে ওঠো।
আমি ম্যাডাম, আমি স্যার নই, আমি দপ করি না।
ও তুই দক করো না, তুমি তাহলে শুনবে।
না আমি শুনবো।
এই ছোট বাবু আমাকে দাড়ি কাটতে জানো, দাড়ি কাটতে বলতে ফেলু তুই বলদিনি আমাদের থানার স্টাফ কে কেমন, তাই সেই কথা বলে দিই।
ভালো কথা, তা তুই বলবি।
সেই কথা বল।
ও বাবা, ইচ্ছা মতো মারতে রে বাবা, ছাওয়াল পেয়েছে তাই তো বলতেই তো নাকি।
এই বল।
আমি বলি থানার স্টাফ কে কেমন, সব শালা ঢেমন।
হ্যাঁ কি ছোট মেয়েকে বড় কথা?
ম্যাডাম
ছোট বাবু আপনি কেন দাঁড়িয়ে আছেন?
না শালা না
ওকে মেয়ে রাখাবে ঢোকান।
আমরা পুলিশ সামনে ঢামন, শালা যত বড় মুখ নেই তত বড় কথা, তোর লাঠি বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো, তুই কি মনে করছিস?
না ভালো, ও বাবা না না,
আমার গর্ব শুধুই, কেউ আমার চেয়েও সুখী নেই। কাঁদতে পারি যেমন আমি হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলে চলি সহজেই। কিছুতেই আমি অনেকে পেয়েছি দেখে হাতে পারি। ও আ ও আ।
এই
কে বাকি তুই বাঁচা মেরে ফেল দেবে।
আচ্ছা তুই তা তুলকে তুই আমার কাছে পাইতি?
তা কি হয়েছে?
সব থেকে বড় কথা থোদ বাবু নরকের কি তার তুলকে তুই আমার কাছে পাইতি থোদা?
ও মা, ওই আমার দিল।
এই পাগলি,
ও মা, ও মা রে, ও মা রে,
আমি নরকের কীট, আমি গঙ্গা দেবীর চেয়ে বেশি পবিত্র, আমি নরকের কীট।
ও মা,
এ বাবা, থোদবাবুর একবারে দাঁড়িয়ে আছে, একবারে দাঁড়িয়ে নি, পুরো হেগো পাঁতুর মতো লাগতেছে। এই তুই এখানে আতি?
এই এই পাগলি কায় কি বলছিস?
তুই সেবারে থানায় খুলেছিলি না
এই পাগলি আমি কি খুলেছিলাম?
কেন? আমার কেতের ভাই।
ও আচ্ছা সে কথা বলো। ছোট বাবু আপনি কেন দাঁড়িয়ে আছেন? ওকে মেয়ে লাগাবে ঢোকান।
না ও স্যার না,
শালা পুলিশের বড় বড় কথা বলা, তোর লাঠির বাড়ি মেরে তোর ষষ্ঠী পুজো করবো, তুই কি মনে করিস?
এই স্যার ওই ভাই মাথা কেন?
এই ও কি বলে জানি?
কি বলতে?
তুই এখানে কি করছিস?
ও স্যার আমি নাই ভুল দেখি, রাস্তার পাগলি কি ভুল দেখেছে?
এই এ পাগলি, তুই এখান থেকে চলে যা, ও লাঠির বাড়ি মেরে ওর বাপের নাম ভুলে দেবো, ও কি মনে করিস?
না ও স্যার ভুল হয়ে গেছে, না। এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
লাঠির গুঁতোই বলবি রে তুই বাপের ভাইরা ভাই,
এ বাবা কি বাদে কথা বললো দেখো, ওর বাবা যদি তোর ভাই দাবাই হবে, ওর মা তোর কি?
ওর মা আমার শালি।
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
লাঠির গুঁতোই বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
না না মারিস না পাবে ও যন্ত্রণা, না না মারিস না পাবে ও যন্ত্রণা, কত রাত্রি কেটে গেল বাজে নিশানা।
কি তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, এ পাগলি, তোর বিয়ে করার ইচ্ছে হচ্ছে, তোর সানাই শোনার ইচ্ছে হচ্ছে, সানাই যদি শুনবি তো চলে যা বংশীধর কানাইয়ের কাছে।
এই ছেড়ে দে মা, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি আমি চলে যাই।
লাঠি গুতোই বলবি রে তুই বাপের ফায়দা ভাগ।
ছোড়াবু, আপনি কি জানেন এদের মতো কিছু চাংড়া ছেলেদের জন্য পুরো পুলিশ ডিপার্টমেন্ট অশান্তি চলছে, আর আপনি আমাকে ছেড়ে চলছেন? দু চার কাছে এলাকা ঢুকে দিন।
এই না,
আমি যেখানে প্রথম পা রাখি সেখানে আমি মুতে ফেলি, তারপর ভয় পেয়ে পালিয়ে যাই।
এই কেন?
ম্যাডাম আপনি আমাকে সাহায্য করুন, শালা লাঠি বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো।
নাবিত হলো বড় দুঃখ জানে ওরে সবাই।
আর এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই। বাবা মুখতে বার হয়ে গেছে, ওই আমার ভুল হয়ে গেছে। ও বাবা, কোথা থেকে কি বলে ফেললুম, হায় হায় রে। ও বাবা, কি আছে?
Lalbazar police control room, Delhi ready, সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলছি, নাপতে বলছে পুলিশের বইয়ের ঠিক নাই।
না
এই কথা শুনে আমি পাগলা হয়ে গেছি।
না ঠিক আছে,
তোর আজকের কামড়া।
না কামড়াবেন না।
কি করছে? পাগলি মরে যাবে।
শালা পুলিশের কি গা উঠলো নাকি?
এটা কি ঢ্যাঁড়স বাগানে পুলি নাকি বললেন?
এই আমি ঢাঁড় বাগান পুলিশ, শালা সারা জীবন শালা ঢাঁড় ঢাঁড়, এই শালা ঢাঁড় বাগান পুলিশ, এই পুলিশের বইয়ের ঠিক নাই, পুলিশের বইয়ের ঠিক থাকুন না তুই শালা বলার কে?
ও স্যার তুমি রেগে যাচ্ছ কেন? ওই ম্যাডামের স্বামী মেদিনীপুরে সবার বিচার করে ঘুরছে, আর ম্যাডাম দুপুর বেলা করে মেজবাবুর ঘরে জামা কাপড় ছাড়ছে। ও বাবা, ওই রেগে গেছে। ও বাবা রে,
ম্যাডাম আপনি এটা কি করলেন? আপনি আমার ঘরে জামা প্যান্ট কেন খোলেননি? আমি তো ওখানে ঘুমাচ্ছিলাম। আপনি কিন্তু বড় মাপের ভুল করলেন। এবার থেকে যেদিন জামা প্যান্ট ছাড়বে আমার ঘরে ছাড়বে না, নইলে আমার মরা মুখ দেখবেন।
নাবিত হলো বড় দুঃখ জানে ওরে সবাই।
এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই।
হরিদা লিখে যায় সত্য বলা যায়, হরিদা লিখে যায় সত্য বলা যায়, সত্য কথা বললে পরে বাঁচা বড় দায়।
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি আমি চলে যাই।
লাঠি গুঁতোয় বলবি রে তুই বাপের।
এই তাহলে লাঠির মধ্যে তো কি হয়েছে?
এ কি বলিস, ও কি বলিস?
কি হয়েছে?
হ্যাঁ বলো।
কি হয়েছে?
আমি থানা দাঁড়িয়ে ফেলে দিয়েছিলাম, আর যে সময় হারে ফেলু আমাদের থানা স্টাফ কে কেমন, ওটা কি বলি?
আরে বলবে তো।
ওরা বলে স্যার তোমাদের স্টাফ কে কেমন, সব শালা ঢেমন। আমরা পুলিশ, আমরা ঢেমন নয়, আমরা মানুষের আইন রক্ষা করি, আমরা সবচেয়ে বড় মস্তান, আমরা ঢেমন।
হ্যাঁ না ভালো। ইয়ে বাবা,
তো শালা লাঠি বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো, তুই কি মনে করিস?
না
ও তো ঠিক কথা বলেছে। এই পাগলি ঠিক কথা বলেছি মানে?
হ্যাঁ ঠিক কথা বলেছেন। আজকে তোমরা যাকে ধরে বাচ্চা শিখিয়ে জানো, সে আর কেউ নয়, সে আমার সন্তান।
পাগলির গর্ভে সন্তান, এ কুকাজ কে করলো? আমরা আইনের লোক আছি, 12 বছর জেলের খানি টানি ছাড়বো। বল এ কুকাজ কে করলো? বল এর বাবাকে।
আপনি পুষ্পারাজ মেয়ে ঝোঁকে গানে।
থাম থাম, আমার ছিঁড়ে নেবে রে।
এই কুত্তার বাচ্চা, তুই আমার জন্ম দেওয়ার পেইলে পেইলে ঘুরতেছিস, আমার কর্মটা করবে কে রে? এই তোর মা তোর কি খেয়ে পয়দা দেশে রে?
বিরিয়ানি।
বিরানি। আমি বলেছি না ধরতে পারলে সব ছিঁড়ে নেবো, তুই যা ভুল করি তোর কোনো ক্ষমা নেই।
না জেনে করেছি ভুল, ক্ষমা করো অনুকূল ঠাকুর, তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার ঝাল চেনাচুর।
ছি ছি ছি, মানুষের শরীরের সব থেকে সুন্দর অঞ্চল মন, আর সেই মনটাই নোংরা হয়, তাহলে তোমার সুন্দর চেহারা দিয়ে কি করবে? এমন একটা অমানুষের মতো কাজ করতে আমরা বিবেকে পারলো না। এই আপনাদের মতো কিছু পুলিশ অফিসের জন্য পুলিশ ডিপার্টমেন্টের বদনাম, আপনাদের মতো কিছু পুলিশ অফিসের জন্য কিছু নিম্ন শ্রেণীর মানুষরা আমাদেরকে ঘৃণার চোখে দেখে। তাই যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, ভুলটা এখন আপনি করছেন, তার সমাধানটাই আপনি করবেন।
আপনি তো মেজবার ঘরে জামা প্যান্ট খুলেছেন, তার বেলা কিছু হয়নি। আপনি আমার ইজ্জত নিয়ে ফাইলামি করছেন। আমি মানছি আমি ওর বাবা, আমি ওকে পৃথিবীর বুকে আলো বাতা দেখেছি, আমি মানছি আমি ওর বাবা। তা আমি যদি ওর বাবা হই, তা পাগলি তুই কে?
সাথী।
সাথী?
হ্যাঁ হ্যাঁ সাথী। মনে পড়ে আমি তোমাদের থানায় রান্না করতাম, আর রান্না ভালো করতাম বলে তুমি আমার ভালোবেসে নাম দিয়েছিলে সাথী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তোমার সেই ভালোবাসায় সব ভুলে গিয়ে আমার নিজের টুকু আমি উজাড় করে দিয়েছিলাম, আর সেই ভালোবাসার ফসল আমার এই সন্তান।
সাথী।
ব্যাস মা ব্যাস, তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো, আর তোমার কষ্ট করতে হবে না। আমি তো নাপিত ছিলাম, আমার বাঁচার স্বপ্ন ছিল, আমার বাঁচার আশা ছিল।
না না
এখন যে পরিচয়টা দিলে না মা, আমার বাঁচার স্বপ্নটুকু তো ভেঙে দিলে মা, আমার বাঁচার স্বপ্নটুকু তো ভেঙে দিলে।
না রে খোকা না।
এই মুখ, কে বলেছে তোর বাচ্চা স্বপ্ন নেই? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? ওরে তুই আমার পরিচয় সমাজের বুকে ঘুরে বেড়াবি, মুখ আমার পরিচয়। ওরে আজ থেকে তুই অভিপূর্ণ নাগের ছেলে, মুখ ফেলু না। যা যা থানা থেকে একটা বাইক নিয়ে সোজা গিয়ে 14 নম্বর মিলানগর মোড়ে গিয়ে আধার কার্ড করে নে, প্রীতি পরিচয় হয়ে যাবে। যা যা, বিরক্ত করে নি, যা যা।
ব্যাস ব্যাস বাবু ব্যাস, তোমরা নাইনের রক্ষক, একজন রক্ষক হয়ে ভক্ষণ করছেন, তোমাদের মধ্যে কিছু বাবুরা ভক্ষণ করছে, আর আমার মতো হাজার হাজার ফেলু জন্ম নিয়ে এই রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। তারা সমাজের বুকে পিতৃ পরিচয় না দিতে পেরে চোর গুন্ডা বদমাশ তৈরি হয়ে এই সমাজটাকে শেষ করে ফেলছে। তাই বলছি বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না।
আবেগের বসে একটু আনন্দ উপভোগ করতে গেছিলাম, তা যে যে যার মতো আমার ধনঞ্জয় বানিয়ে দিল।
সত্যি আজকের আমি খুব খুশি, তবে নিজের জন্য নয়, আমার এই সন্তানের জন্য। কত ঝড় ঝড় তুফান বুকে নিয়ে থানার চারপাশে ঘুরে বেরিয়েছি, রাস্তায় নোংরা খেয়েছি, শুধু আমার এই সন্তানের জন্য। আজকে যে এইভাবে তুমি এর পিতৃ পরিচয় দেবে আমি স্বপ্নে ভাবতে পারিনি গো। তাই আজকে আমি খুব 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 খুশি।
জীবনটা ছেঁড়া খাতা, লেখার কিছু নেই। থানায় আমি দাঁড়িয়ে ছোটবাবু আমি সেই, হঠাৎ করে কেঁদে ওঠে আজ আমার মন। পিছন ফিরে তাকিয়ে দেখি সাথী তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন। সাথী, আমি একটা পুলিশ কর্মচারী হয়ে তোমার সাথে যা দুর্ব্যবহার করেছি সাথী, তুমি আমার ক্ষমা করে দাও সাথী, তুমি আমার ক্ষমা করে দাও। কারণ আমি রক্ষক হয়ে ভক্ষকের মতো কাজ করেছি। তাই সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলবো আমার মতো কুলাঙ্গার অফিসারকে সাসপেন্ড করুন, সাসপেন্ড। নিউ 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 আয়না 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 আয়না, মনটা করি বাইনা বাইনা বাইনা। সাথী, মানুষ কখন রাজা হয় বলে তো?
কখন?
বিয়ের সময়। তখন সে গলায় মালা পরে, মাথায় টোপর পরে, বরযাত্রীরা সঙ্গে যায়, মাংস ভাত খায় আর পাতলা পায়খানা করে, তখন সে রাজা হয়। আর সেই দিনটা দুজনের মাঝখানে উপস্থিত, আজ আমি রাজা, তুমি রানী।
धक धक धड़कता है दिल, बोलो ना क्या कह रहा है, पास आओ जरा ना बाबा डर लग रहा है।
मुझको गलत ना समझना, मैं तेरी पागल आवारा, दिल की दीवारों पे मैंने नाम लिखा है तुम्हारा।
ओ तेरा प्यार पे कुर्बान मेरा दिल मेरी जान, तुझे लग जाए मेरी उम्र। बाजीगर हो बाजीगर, तू ही बड़ा जादूगर।
बाजीगर में बाजीगर, दिल वालों का मैं दिल पर।